আপনারা আমাকে মিস করছিলেন, তাই না বলেন? আমি জানি, জানি যে আপনারা আমাকে মিস করছিলেন, কারণ আমি কিছুদিন যাবত, মানে প্রায় 2 দিন হয়ে গেল, ভিডিও তেমনভাবে দিতে পারছি না, কোনো ভ্লগ ভিডিও দিতে পারছি না। তাই হয়তো বা আপনারা আমাকে অনেক অনেক মিস করছেন। সো দুঃখিত আমি যে আমি আপনাদের 2 দিন ভিডিও দিতে পারি নাই। তবে এখন থেকে আপনারা আবার রেগুলার ভিডিও পাবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পাবেন সামনে। আসলে সামনে কিছু দাওয়াত আছে তো, আর আমাদের বাড়িতে গেস্ট এসেছিলো, তাদের রান্নাবান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে করতে আসলে আমরা মার্কেটে দৌড়াদৌড়ি করতে করতে আমাদের সময় পার হয়ে গিয়েছে। কখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব বা ভিডিও এডিটিংয়ের যে ব্যাপার স্যাপার আছে সেগুলো হয়ে ওঠে নাই, তাই ভিডিও আপলোড দিতে পারি নাই। এনিওয়েজ, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আমার একটু ঠান্ডা লেগেছে। সবাই প্লিজ আমার এই কণ্ঠটাকে একটু ইগনোর করে কষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখবেন এবং আমার পেজে লাইক, ফলো এবং কমেন্ট রিয়াক্ট করে আসবেন। Thank you so much. আচ্ছা, চলে আসি ব্লগ ভিডিওতে। এটা হচ্ছে আমার অনেক আগের ভিডিও। আসলে আমার আগের পেজটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি দ্বিতীয়বার আবার পেজ খুলেছি, সেটা তো আপনারা অনেকেই জানেন। আমি আশা করবো আমার আগের পেজের মতো আমার এই পেজেও আপনারা সবাই অনেক অনেক ভালোবাসা দেখাবেন, অনেক অনেক দোয়া দেখাবেন। তো এটা হচ্ছে আমি গ্রামে গিয়েছিলাম তখনকার ভিডিও। পদ্মার পাড়ে এত সুন্দর লাগছিল, নদী নালা, মানে পদ্মা শুকিয়ে যে এত ছোট হয়ে গেছে নদী, আমি তো ভাবতেই পারিনি। আর এখানে হচ্ছে আমি আমার ছোট ভাই, বউ, ভাই সবাই মিলে চলে এসেছি নদীর পাড়ে নদীর পানি দেখতে। অ্যাকচুয়ালি পদ্মা দেখার উদ্দেশ্যে এসেছি, কিন্তু পদ্মা দেখে আমার তো একদম মানে আমি এত হতাশ হয়েছি। যে পদ্মা দেখলে ভয় লাগতো সেই পদ্মা এখন আর সেই পদ্মা নেই। এনিওয়েজ, এটা হচ্ছে প্রেজেন্ট ভিডিও, বর্তমান ভিডিও। আমি হচ্ছে এখানে খুব টেনশন নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে অনেক বড় একটা মুরগি এনেছে, যে এখানে 2.5 কেজি ওজনের একটি পাঙাশ মাছ, ট্যাংরা মাছ এবং শোল মাছ, ছোট টাকি মাছ টাইপ। আর হচ্ছে একটা 3 কেজিওয়ালা মুরগি এনেছে, লেয়ার মুরগি, যেটা অনেক শক্ত ভাই, সেগুলো কেটে আনে নাই। তাই আর কি আমি তার সাথে একটু রাগ দেখাচ্ছিলাম। আর রাগ দেখায় লাভ কি ভাই, ঘরের নারী, হাউস ওয়াইফ, সব কিছুই করতে শিখতে হবে। তো এই মাছ কাটতে কাটতে হচ্ছে আমি কয়েকবার আমার হাত কেটেছি, সেটা বাদ দিই। এখানে আসে হচ্ছে মাছ মাংস সব কেটে ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকে একটু শুটকি ভর্তা করবো। ইদানিং অনেক বেশি শুটকি ভর্তা খেতে মন চায়, ঝাল ঝাল, তাই ভাবলাম যে একটু শুটকি ভর্তা করে নেই। যেইভাবে সেই কাজ আমি হচ্ছে এখানে কিন্তু মরিচ, পেঁয়াজ, রসুন এবং শুটকি নিয়ে নিয়েছি ভর্তার উদ্দেশ্যে। তো চলেন আমরা এখন শুটকিটা পাটায় বেটে নেই। আমার অবশ্য ব্লেন্ড করা।